সরকারকে যখন প্রশ্ন করবে, আপনার দায়িত্ব তো এটাই, যাতে আমি নিত্য প্রয়োজনীয় জিনিস নির্দিষ্ট দামে আকাশ ছোঁয়া না হয়, কন্ট্রোলের মধ্যে থেকে কিনবো, এটা দায়িত্ব আপনার। আপনি বলছেন আমি ক্ষমতায়, আমাকে ক্ষমতায় নিয়ে আসো, আমি তোমাদেরকে সুষ্ঠু সমাজ ব্যবস্থা দেবো। সুষ্ঠু সমাজ ব্যবস্থাতে এসে যদি আমাকে একশো টাকায় পেট্রোল ডিজেল কিনতে হয়, কেরোসিন কিনতে হয়, তাহলে কি এটা ভালো হলো? কিন্তু আপনি বললেন কি আমাকে ক্ষমতায় নিয়ে আসো, আমি তোমাকে ভালো সমাজ দেবো, তো পালাম পেলাম কোথায়? চাষিরা একটা ফুলকপির দাম কত? হুম আছে, হুম তাহলে আমি ভাঙড় থেকে কিছু ফুলকপি পাঠাবো, আপনারা বিক্রি করতে পারবেন কি? সত্যি বলছি, আমার ভাঙড়ের ফুলকপি চাষিদের খুব অসুবিধা হচ্ছে। যদি কেউ দায়িত্ব নিতে চান, পাঁচশো টাকা হলেও আমি পাঠিয়ে দেবো, গাড়ি ভাড়া দরকার হলে আমি দেবো। আরে ফসল একটা ফুলকপি তৈরি করতে লাভটা বাদ দিলাম, পাঁচ থেকে ছ টাকা এমনি খরচ হয়। এখন এক টাকা করে, দেড় টাকা করে, দু টাকা করে, বুঝতে পারছেন না? কিছু না, আপনি পাঁচশো টাকা যেটা বলছেন কিছু কিছু জায়গায় হচ্ছে, আমি এটাকে বলবো না, কি বলছি বুঝতে পারছেন? তাহলে নিত্য প্রয়োজনীয় জিনিসের, এবার আমি এটা বলার কারণ হচ্ছে যে কৃষকরা তাদের উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না। একটা মাল তৈরি করতে পাঁচশো টাকা খরচ, তাকে এক দু টাকা যদি বিক্রি করতে হয়, দেখবেন ভিডিও ছবিতে দেখাই, দেখবেন ফসল মাটি নষ্ট করে দিচ্ছে। কেন? সরকার ব্যর্থ। সরকারের তো এটা দায়িত্ব। কৃষকরা যদি বলে আমরা এই বছর সমস্ত পশ্চিমবাংলার কৃষকরা যদি বলে এই বছর আমরা ফলানো বন্ধ করে দিলাম, আমরা ধান সবজি টবজি ফলাবো না, এক বছর আমরা না খেতে পেয়ে মরি মরবো, এবার দেখি তো কি হবে, বুঝতে পেরেছেন? এক বছর যদি কৃষকরা বলে এবার আমরা চাষ করব না, সেই তো আমাদের ঘাটাতে চলে, আমরা এক বছর ধরে ঘাটাতে চালাবো, সবাই যদি বলে দেয় একসাথে, কি হবে বুঝতে পেরেছেন? ফাইভ স্টার হোটেলে যারা বাবু সাহেবরা ভাত খায়, রুটি খায়, যাই খা, খাওয়া বন্ধ হয়ে যাবে তো। তাহলে কৃষকদের জন্যই ফাইভ স্টারও চলছে, ফুটপাতের হোটেলও চলছে, কিন্তু কৃষকরা তাদের উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না। বছরের শেষে যদি হিসাব করা যায়, কৃষকদের মাসিক গড় আয় সাত হাজার টাকার নিচে কেন? আমরা কৃষকদের উৎপাদিত ফসলের দামের জন্য কলকাতায় শহীদ মিনারে আওয়াজ তুলব। আমরা যেমন আমাদের স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে যে সমস্ত মালপত্র দরকার, দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, সেটা যেমন কমানোর জন্য আওয়াজ তুলব, আমার কৃষক ভাইদের উৎপাদিত ফসলের দাম যাতে সঠিক পায় তার জন্য আমরা আওয়াজ তুলব। কারণ আমরা কৃষক ছাড়া তো চলতে পারবো না। মানে কৃষকরাদেরকে তো সব থেকে খারাপ আচরণ হয় আজকের ডেটে। আমি আপনাদের বলি, আমি তো মনে করি আমি মনে করি দুটো শ্রেণীকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া দরকার। এক হচ্ছে আমাদের যারা প্রোটেকশন দিচ্ছে, ডিফেন্সে যারা আছে তারা, সাথে সাথে আমাদের কৃষকরা। পশ্চিমবাংলার অর্থনীতি যে চাকা ঘুরছে, যতটুকুই ঘুরছে, আপনাদের পঞ্চাশ শতাংশ কৃষকদের অবদান আছে। কিন্তু কৃষকরাই তারা কখনো সুসাইড করছে, হ্যান করছে, মানে ক্ষতি হয়ে যাচ্ছে, তারা তারা ফসলের দাম পাচ্ছে না। তো এই দাবিটা আমাদেরকে তুলতে হবে ঐক্যবদ্ধ হয়ে। তো ঐক্যবদ্ধ হয়ে তুলতে গেলে কৃষকদেরকেও ডেকে কোথায় নিয়ে যেতে হবে বলুন? শহীদ মিনারে নিয়ে যেতে হবে। তাই বন্ধুগণ, আমাদের যারা নেতৃত্বরা এসেছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, যথেষ্ট আপনারা দায়িত্বশীল, আরও দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। কোনো রকম কারো অপ অপপ্রচার, কারোতে ভ্রুক্ষেপ করার দরকার নেই। আপনি মানুষকে যে বলেন, মানুষকে কনভিন্স করেন, মানুষের কাছে যান, এই বার্তা নিয়ে যান যে আমরা কেন কলকাতায় যাব একুশে জানুয়ারি, লাভটা কি আছে, আমাদের কথা হবে কি হবে না ওখানে। মানুষের তার মৌলিক যে চাহিদাগুলো আছে, মৌলিক অধিকার নিয়ে এবং তার তার সাথে যেটা অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে ওখানে কথা হবে। আসুন, আপনার সাথে অন্যায় হচ্ছে, আপনার পক্ষে কথা বললে চলুন, গলায় গলায় মিলান। হ্যাঁ, স্টেজ একটা করতে হবে, বিড়ালের ঘোড়ায় কাউকে ঘন্টা বাঁধতে হবে। ঘন্টা বাঁধার জন্য তো নওশাদ সিদ্দিকী রেডি আছে, আপনাদেরকে ঘন্টা বাঁধতে হবে না। মার খাবো, জেল খাবো, নওশাদ সিদ্দিকী আগে আছে, আপনাদেরকে আসতে হবে না। কিন্তু আমি যাদের জন্য চিৎকার করছি তারা যদি ঘুমায়, কতদিন ভাই আর চিৎকার করতে ভালো লাগবে? তাহলে মনে হবে আমি যেন ভুল জায়গায় চিৎকার করছি। পাহাড়ে তার মাথা ফাটিয়ে লাভ হবে না ধাক্কা দিয়ে। তো পাহাড়ও যদি কাটার ইচ্ছে হয় কি করতে হবে এখন? মাথা দিয়ে ফাটিয়ে কাটলে হবে না। এখন মেশিন বেরিয়েছে, অত্যাধুনিক মেশিন, পাহাড়ের ভেতর দিয়ে রাস্তা হচ্ছে, ওপর দিয়ে হচ্ছে, হ্যান হচ্ছে। তাহলে বৈধ অবৈধ প্রশ্নই যাচ্ছি না। আবার সেই এই আপনার অ্যাটমসফিয়ার নিয়ে, ইকোসিস্টেম নিয়ে অনেক কথা হয়ে যাবে, আমি বিতর্কে যাচ্ছি না, জাস্ট আমি উদাহরণের জন্য বলছি। প্রতিটার জন্য যে ফিডব্যাক আমাকে না দেয় কেউ, তাহলে আমার কি মনে হবে যে আমি তাহলে ভুল পথে চলছি, আর নাহলে যাদেরকে সজাগ করার চেষ্টা করছি তারা ঘুমাচ্ছে, তাহলে এনার্জি আমার লস হবে। আপনাদের কাছ থেকে অন্য কিছু আমি চাইছি না। বলবেন আপনাকে, মিনস মানুষকে যে বলবেন ভোট দিবার ভাইজান একবারের জন্য জোর করে না, ইচ্ছা গেলে ভোট দেবে, না হলে ভোট দেবে না, কিন্তু আপনাকে আপনার অধিকারের জন্য তো চিৎকার করতে হবে। দেখেন ভাই, আপনারা বলবেন বাচ্চা, শিশু বাচ্চা মায়ের থেকে, মা ওই বাচ্চাকে স্বামীর থেকে বেশি ভালোবাসে, কিন্তু স্বামী স্ত্রীর ভালোবাসা, বিয়ে মানে বিয়ে হয়েছে স্বামী স্ত্রীর সম্পর্ক, তার কোলে যখন, মায়ের কোলে যখন বাচ্চা চলে আসে না, তখন ভালোবাসা স্বামীর থেকেও হয়ে যায় কার প্রতি বেশি? সেই বাচ্চার প্রতি। সব ছেড়ে দেবে, বাচ্চা ছাড়বে না, এটা মাথায় রাখবেন। সবার কম বেশি যারা বিয়ে শাদী করছেন, আর বাপেরাও কিন্তু কম অংশে মেয়ে মায়েদের ছেলেদেরকে মানে ভালোবাসে না এরকম ব্যাপার নয়, তারাও যথেষ্ট ভালোবাসে, কিন্তু মায়ের থেকে বেশি নয়, আমি মনে করি মায়ের থেকে বেশি নয়। যাক, সেই সন্তানও যতক্ষণ না ডাকে মা কিন্তু তাকে দুধ দেয় না।
সেই সন্তান যখন কান্না করে বা ডাকে তখনই মা তাকে দুধ দেয়। তাই আমি মনে করি এক্ষেত্রে আমাদের একটু ভাবাতে হবে মানুষকে যে আপনার ব্যথা, আপনার যন্ত্রণার কথাটা তো ঠিক জায়গায় পৌঁছাতে হবে। তো পৌঁছানোর প্ল্যাটফর্মটা হচ্ছে একুশে জানুয়ারি কলকাতার শহীদ মিনার চত্বর। আপনার যন্ত্রণার, যাদের সবাই যন্ত্রণা নিয়ে হাজির হয়, তাহলে আমাদের রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রীর টনক নড়বে, দেশের অভিভাবক অপদার্থ বিজেপি সরকারের টনক নড়বে যে পশ্চিমবাংলায় ভারতবর্ষের এই সাম্প্রদায়িক রাজনীতি করা যাবে না, মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে হবে। তাই অধিকারের সমাবেশে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ উপস্থিত হয়েছে। এটা দেখিয়ে দিতে হবে আমাদেরকে। এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ যে আপনি যতই হিন্দু মুসলমানের খেলা করুন না কেন, আমাদের আমরা প্রশ্ন করব অর্থনীতি নিয়ে। এখন তো বিশাল চালু হয়ে গেছে। আর বলেছিল কি বছরে দু কোটি চাকরি দেবো, পেরেছে দিতে? ওটা ছাঁটাই হচ্ছে। যখন আপনি প্রশ্ন করবেন বলবো দেখ উত্তরপ্রদেশের মসজিদের নিচে তো মন্দির খোঁজার ব্যবস্থা করে দিচ্ছি। আরে ভাই, উত্তরপ্রদেশের মসজিদের নিচে মন্দির খুঁজলে আপনার এলাকায় যে হিন্দু পরিবারটা আছে তার কি ক্ষুধার্ত, যে রাতে না খেয়ে ঘুমাচ্ছে বা একবেলা খাচ্ছে না, তার কি খাবার হয়ে যাবে? আপনি রাজ্য সরকারকে বলুন মাদ্রাসা নেই কেন? ছশো, আপনি দশ হাজার মাদ্রাসা দেওয়ার কথা বলেছিলেন, তখন কি বলবে? এই দেখ ওর নামটা কি, দীঘাতে দীঘাতে জগন্নাথ মন্দির করে দিচ্ছে। আরে ভাই, আমি এই আমি মন্দির মসজিদের বিতর্কে যাব না, কিন্তু প্রশ্ন যখনই করবেন আপনাকে এড়িয়ে যাবে। দেখুন ব্যাপারটা হচ্ছে মাথায় ভালো করে বুঝতে হবে, সরকার আজকে আছে কালকে থাকবে না, কালকে আপনি সরকার হতে পারেন, কিন্তু বাংলা আপনার আমার তো। তো বাংলাকে যেভাবে ঋণের দায়ে জর্জরিত করছে, ক্ষতি আপনাকে আমাকে চলতে হবে। ধরুন এইটা একটা ভাড়া নিয়ে চলছে, ভাড়া নিয়ে চলছে, এটা মালিক কিন্তু তো একজন আছে, কালকে কেউ ভাড়া নিতে পারে। এটা যদি ক্ষতি হয়ে যায়, ক্ষতিগ্রস্ত কে হবে? মালিক। আমরা বাংলার মালিক, যারা ক্ষমতায় আছে তারা ভাড়াতে চলছে আমি মনে করি পাঁচ বছর করে, প্রয়োজনে মালিক আবার চেঞ্জ করে দিতে পারে। তো বাংলায় ক্রমশ আপনার আমার মালিকের মাথায় কিভাবে ঋণ চাপছে জানেন? দু হাজার এগারো উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার এগারো এক একটা মালিকের মাথার উপরে ঋণ ছিল বারো হাজার টাকা মতো। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এখন এক একটা মালিকের মাথার উপরে ঋণ হয়ে গেছে প্রায় বাষট্টি হাজার টাকা। তাহলে ক্ষতি কার হচ্ছে? সে তো ছেড়ে চলে যাবে, সে তো লিজ, তার পাঁচ বছরের লিজ দরকার, সে যদি তাকে আমি তাড়িয়ে দিই যে তোমাকে আর পছন্দ লাগে না, তুমি চলে যাও, আমি অন্য মালিক রাখবো, অন্য ভাড়াটিয়া রাখবো আমি, সে তো ছেড়ে চলে গেল, কিন্তু ক্ষতি করে গেল তো বিল্ডিং এর কে? বাংলার ক্ষতি করে গেল কি? এটা ভাবতে হবে আপনাকে, আমাকে ভাবাতে হবে মানুষকে। আর আপনি আমাকে যে মানুষকে বোঝাতে হবে, আর বাস্তব এটাই যে বাষট্টি হাজার টাকা আমি কি দিচ্ছি? আরে আপনাকে দিচ্ছেন না মানে আপনার বাপ দিয়েছে, আপনি দিচ্ছেন, আপনার ছেলেকে দিতে হবে। কিভাবে? এই মালের দাম বেরিয়ে দাও।
কিভাবে টাকাটা তুলবে? যে প্রতি বছরে এত হাজার কোটি টাকা সুদ দিতে হচ্ছে ঋণের জন্য। আপনি বুঝতে পারছেন না আমার কাছে কত এক টাকাও তো লাইনে। কে বললো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে না? মোবাইলের রিচার্জ নশো নিরানব্বই টাকায় কি ছিল লাইফ টাইম, আর এখন তিনশো নিরানব্বই থেকে রিচার্জ প্যাক শুরু হচ্ছে। যত একটু আপনি পার ডে ডেটা নেবেন পাঁচশো নিরানব্বই পর্যন্ত হয়ে যাচ্ছে। তাহলে এই যে এক মাসের পাঁচ ডেটা প্যাক যে রিচার্জ হচ্ছে, এত টাকাটা যাচ্ছে কোথায়? ওই আমার মাথায় ঋণ আছে, ওখান থেকে যে সুদ হচ্ছে মিলাচ্ছে। পেট্রোল ডিজেলের দাম আন্তর্জাতিক বাজারে যখন পেট্রোল ডিজেলের দাম বেশি ছিল তখন আমাদের রাজ্যে, আমাদের দেশে পেট্রোল ডিজেলের দাম অনেক কম ছিল। এখন আন্তর্জাতিক বাজারে পেট্রোল ডিজেলের দাম অনেক কম কমে গিয়েছে, আর এখন দাম বেড়ে গেছে। এই এই বাড়ছে কেন? ওই মাথায় ঋণ আছে, ঋণকে শোধ মানে পরিশোধ করার জন্য। তাহলে ক্ষতি আমাদের হচ্ছে তো, আমার মাথা থেকে কেটে আমার এ করছে। তাই আপনাদের এটা এটাই মানুষকে বোঝাতে হবে, বোঝাতে হবে আমার পশ্চিমবাংলায় কৃষকরা কেন মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবে না। আরে মেঘালয়ের কৃষকরাও কৃষক, বাংলার কৃষকরাও কৃষক, হরিয়ানার কৃষকরাও কৃষক, পাঞ্জাবের কৃষকরাও কৃষক। পাঞ্জাব হরিয়ানাতে কৃষকরা মাস গেলে প্রায় কুড়ি হাজারের আশেপাশে ইনকাম করে। আপনি মেঘালয়ে প্রায় তিরিশ হাজার টাকা একজন মানে গ্রুপ ডি এর যে কর্মচারী সরকারি যা মাইনে, মেঘালয়ের কৃষকরা সে এক মাসে সেটা ইনকাম করে। আপনারা দেখেছিলেন যে আপনার যে কৃষক আন্দোলনের সময় মার্সিডিজ নিয়ে কৃষকরা এসেছিল না? আসবেই তো, তারা তাদের ফসলের দাম ঠিকঠাক পায় তো। একারো এক হাজার বিঘে জমি আছে, লিজ টিজ সব নিয়েছে, মাসে যদি এক মানে হিসাব করুন যদি ওই রকম মাথা পিছু ইনকাম হয় তাহলে বছরে তার কত ইনকাম হচ্ছে? তো মার্সিডিজ নিয়ে ঘুরবে না তো কি আমাদের মতো এই কৃষকরা ঋণের দায়ে আত্মহত্যা করবে? সেখানে সিস্টেম আছে, আর আমাদের এখানে তোলাবাজিতে শেষ করে দিচ্ছে। আপনি ফসল ফলালেন, দালালরা সেখান থেকে আপনাকে বলে বিক্রি হবে না, হ্যান হবে না, ত্যান হবে না বলে অল্প টাকাতে নিয়ে চলে গেল। আর আপনি আপনার ছেলে আবার ওইটা মার্কেটে কিনতে যাবে, সেটার দাম পাঁচ ডবল হয়ে গেল আমাদের। আর আপনি দালালকে ছাড়াও বিক্রি করতে পারছেন না, কারণ আপনার এখানে উপযুক্ত সেই মালটা সংরক্ষণের জায়গা নাই। এগুলো মানুষকে বলতে হবে, সংরক্ষণের জন্য কি করতে হবে, কি করতে হবে?